মাত্র তেরো হাজার টাকা।
ক্যামেরা ম্যামেরা বন্ধ করো দাদা। তেরো হাজার টাকায় দাদা,
না, তেরো হাজার টাকা, ফুল ট্যাঙ্কি তেল দেবো না, চলবে না মানে কি দৌড়াবে এই গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়
সরাসরি এক লাখ পঁচিশে নিয়ে যাবে। এটা আমি পঁচাত্তর করে নেবো, সেভেন্টি ফাইভ করে নেবো।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড দাদা।
হ্যাঁ, পাঁচ ছ মাস এরকম বয়স হবে, মিডিলের গাড়ি।
আচ্ছা কত দিতে হবে, কত দিতে হবে?
যদি বন্ধু অনলাইন বুকিং করেছে, আটত্রিশ আটত্রিশ করে দাও, আট তেইশের গাড়ি, হ্যাঁ তেইশের এন্ডের গাড়ি, ষাটে দিয়ে দেবো।
উনচল্লিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা। তেইশের মাঝামাঝির গাড়ি, ধরো পুরো ষাট, পুরোপুরি ষাট হাজার টাকায় দাদা।
গাড়ি চাবি লাগানো নেই, চাবি লাগানো নেই।
চলছে না তো? ও আচ্ছা, চাবি লাগানো নেই, বুঝছি। বন্ধুরা নতুন বছরের শুরুতে, নতুন বছরের শুরুতে মানে দু হাজার ছাব্বিশের শুরুতে আবারও চলে এসেছি, চলে এসেছি এ জে অটোমোবাইলসে আবারও নতুন কালেকশান নিয়ে। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে R one five version four যে দামে আজকে দেওয়া হবে, জাস্ট তো মার্কেট তো কেঁপে যাবে। গঙ্গাসাগরের মেলা চলছে, তার জন্য একদম ডিসকাউন্টের সঙ্গে গাড়ি দেওয়া হবে। আরটিআর রয়েছে টপ মডেল, আরটিআর রয়েছে, এনএস রয়েছে, পালসার রয়েছে, রাইডার রয়েছে, এছাড়া রয়েছে S P Shine, S P Shine, oh my god, দুখানা এসপি শাইন রয়েছে। এছাড়া রয়েছে দুই ভাই, Hero Splendor plus, Hero Honda Splendor, মানে যা কালেকশান রয়েছে, ওপারেও কালেকশান রয়েছে। এদিকে এসো ক্যামেরাম্যান, এদিকে এসো। সঙ্গে আমাদের চঞ্চল দাও রয়েছে। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো?
খুবই ভালো আছি দাদা। মোটামুটি অনেকদিন পরে তো এলাম, দু হাজার ছাব্বিশের প্রথম ভিডিও এজে অটোমোবাইলসে।
হ্যাঁ একদম, প্রথম ভিডিও ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ একদম
তো মোটামুটি এজে অটোমোবাইলসের প্রথম ভিডিও, যেহেতু দাম তো এক বছর বেড়ে গেছে, দাম বেড়ে গেছে না, বছর এক বছর বেড়ে গেছে, দাম তো কমে যাবে।
একদম ঠিক। হ্যাঁ বছর বেড়ে গেছে, দাম কমে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, আর মাইলেজেবল প্রচুর গাড়ি আছে, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুদের।
সুন্দর এসপি শাইন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এসপি শাইন আছে, লিভো আছে, তারপর হ্যাঁ স্প্লেন্ডার প্লাস আছে, স্প্লেন্ডার আছে, অনেক রকমের গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে।
স্প্লেন্ডার প্লাস রয়েছে, আর অনেকের পছন্দের গাড়ি রয়েছে আরটিআর রয়েছে।
হ্যাঁ একদম, আর টি আর, হুম হ্যাঁ
ক্যামেরাম্যান অন্যদিকে লোক দিলে হবে না, এদিকে এসো, এদিকে। আচ্ছা আরটিআরও রয়েছে, সুন্দর কালেকশান। তো দু হাজার ছাব্বিশের শুরুতে অফারের সঙ্গে গাড়ি দেখাবো, তার জন্য ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
একদম, হুম হ্যাঁ ধৈর্য ধরে।
ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা হলো, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, যেমন মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, তারা কি করবে, শিয়ালদা আসবে।
একদম, আচ্ছা
শিয়ালদা এসে সাউথে এসে নামখানা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে জয়নগর নামবে।
একদম,
জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাবো, মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট।
জয়নগর সিকিরহাট,
যদি না বুঝতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি তোমরা সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কল করতে পারো, আমরা গাইড করে নেবো।
একদম সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কল করো, এরপরে আর কল করো না, কারণ প্রত্যেকের পার্সোনাল লাইফ থেকে অনেকে ভিডিও দেখে রাত বারোটা একটার সময় কল করো, তাদেরকে বলবো রিকোয়েস্ট থাকছে তারা কল করো না, সকাল সকাল কল করো, বেলার দিকে কল করো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
চলো আজ রয়্যাল এনফিল্ড শুরু করি।
হ্যাঁ দেখো, দেখে দাও গাড়িটা একটু দেখিয়ে দাও, গাড়িটা একদম দেখে দাও, দুটো টায়ার, এবিএস, আর গাড়িটার কালারটা দেখে দাও শুধু, একদম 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 সুপার সঙ্গে।
একদম সুন্দর কালেকশন, রয়্যাল এনফিল্ড লোহার কালেকশন, তিরিশ হাজার কিলোমিটার চলা রয়েছে, এবিএস মডেল, অ্যালয় কন্ডিশন। চলো এদিকে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
দু হাজার কুড়ির গাড়ি, সুন্দর কন্ডিশনের সঙ্গে ডবল এবিএস, অ্যালয় হুইলের সঙ্গে কত দিতে হবে বলো?
হ্যাঁ, ডবল এবিএস, একদম একদম। এটা আমরা দাম রেখেছি শোরুমে এক লাখ তিরিশ হাজার টাকা।
মোটামুটি এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ চল্লিশে বিক্রি হচ্ছে, কিন্তু দু হাজার ছাব্বিশ পড়ে গেছে এজে অটোমোবাইলসে।
হ্যাঁ বাইরে তো বিক্রি হচ্ছে ওই রকম দামে, ছাব্বিশ পড়ে গেছে। হ্যাঁ তোমার চ্যানেল থেকে আসবে আটাশ, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে।
আঠাশ দেবো দাদা, আঠাশ দেবো, ইয়েস।
আর যদি কোনো বন্ধু অনলাইনে অর্ডার মানে বুক করেছে, সরাসরি এক লাখ পঁচিশে নিয়ে যাবে, একদম সরাসরি পঁচিশ, একদম পঁচিশ,
বুক করে, বুক করে একদম। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বস, এক লক্ষ আঠাশ লাগবে না, তিরিশ লাগবে না, পঁয়ত্রিশ লাগবে না, সরাসরি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় লোহার কালেকশন, তিরিশ হাজার কিলোমিটার চলা।
পঁচিশ হাজার টাকা একদম।
চলে এসো আরও একটা ভার্সন ফোর, ও ব্লু কালারের ভার্সন ফোর, মানে বিশাল ডিমান্ডিং একটা গাড়ি, ভালো করে দেখাবে গাড়ি, ভালো ক্যামেরাম্যান বদমাইশি করবে না।
আর ভার্সান ফোরটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান, ভার্সান ফোরটা দেখিয়ে দাও, একদম খুব সুন্দর গাড়ি, তেইশের এন্ডের গাড়ি, তেইশের এন্ডের গাড়ি, হুম, একদম চকচকে গাড়ি, ফ্রেশ গাড়ি, তাও রাস্তার ধারে আছে, ধুলো ময়লা পড়ে আছে, বন্ধুরা নেওয়ার সময় একটা করে সার্ভিস থাকছে, পুরো একদম চকচক করবে।
আচ্ছা তেইশে রেন্ট সার্ভিস করে দেবে। আচ্ছা দাদা দাম নিয়ে মেঝে মাথা ঘামাবো না, অনেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করছে, আজকে সরাসরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দেবো।
না
সরি চলো পঁয়ত্রিশ দেবো না, বত্রিশ তিরিশ দেবো, চলো।
পঁয়ত্রিশ তিরিশ তো।
ইয়েস
আরও যদি অনলাইনে কোনো বন্ধু বুকিং করে এই যে অটোমোবাইলসের উপর ভরসা করে, তবে ভেবো না যে এই ভরসা বিফলে যাবে।
আচ্ছা
তোমার যদি মনে হয় এটা এটার উপরে বুকিং করেছে, যদি এটা পছন্দ না হয় এটা পছন্দ হয়, তার জন্য এটা অ্যাভেলেবেল আছে।
একদম, আচ্ছা ওকে তো মাইনাস হয়ে যাবে।
তাছাড়াও বন্ধুরা শোরুম ভিজিট করবে, টাকা রিটার্ন যাবে যদি না পছন্দ হয় কোনো গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একদম
এটা সরাসরি যদি বুকিং করেছে এক লাখ পঁচিশে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় version four guys, blue colour, demanding colour, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বুলেটের দামে ভার্সন ফোর।
এটা ওটা সেম, যেটা খুশি সেটা নাও। হ্যাঁ পঁচিশ হাজার টাকা বুলেটটাও সেম, ভার্সান ফোর চড়বে একদম
চলে এসছো। এরপরে দেখাবো একটা একদম মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস, সব থেকে সস্তায় মার্কেটে আগুন লাগানো প্রাইস, দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, AJ automobiles MT fifty.
একদম একদম MT fifteen, হুম একদম
লাগবে না এক লক্ষ, লাগবে না নব্বই, লাগবে না পঁচাশি, লাগবে না আশি,
সরাসরি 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 সেভেন্টি এইট থাউজেন্ড, আটাত্তর হাজার টাকা।
দাদা আর seventy seven thousand,
ঠিক আছে, দাদার চ্যানেল থেকে আসবে, এটা আমি পঁচাত্তর করে নেবো, seventy five করে নেবো একদম সরাসরি, একদম ফাইভ, সেভেন্টি ফাইভ করে দাও।
seventy five thousand দাদা দু হাজার ছাব্বিশের শুরুতে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকায় এমটির স্বপ্ন পূরণ হবে AJ automobiles ভিজিট করলে, একদম সস্তায় সুপার কালেকশন।
হ্যাঁ এই যে অটোমোবাইলস, একদম একদম।
কত গাড়ি এটা?
এটা হচ্ছে দু মাস তিন মাস কম কুড়ির গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে।
কুড়ির গাড়ি আছে। চলো এরপরে দেখাবো টপ মডেলের ডিজিটাল ডিসপ্লের সঙ্গে, বড় ডিসপ্লের সঙ্গে ব্লু কালারের আর টি আর, এটা এবিএস কি?
হ্যাঁ চব্বিশের গাড়ি, হ্যাঁ এবিএস মডেল।
আচ্ছা এবিএস ডিসের সাথে। চলো
এটা হচ্ছে চব্বিশের মিডিলের গাড়ি, চব্বিশের ছয়, হ্যাঁ পাঁচ ছ মাস এরকম বয়স হবে, মিডিলের গাড়ি।
চব্বিশের মিডিল। আচ্ছা কত দিতে হবে, কত দিতে হবে?
এটা আমরা শোরুমে দাম রেখেছিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
যদি দাদার চ্যানেল থেকে আসো, অনলাইন বুকিং করো, আমি আরও দু হাজার টাকা কমিয়ে দেবো, তিরানব্বই করে দেবো, নাইনটি থ্রি করে দেবো।
তিরানব্বই নয়, সরাসরি বিরানব্বই করে দাও।
আচ্ছা ঠিক আছে, দাদার রিকোয়েস্টে সরাসরি আমি বিরানব্বই করে দেবো।
ব্লু কালারের গাড়ি সরাসরি বিরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ বিরানব্বই হাজার টাকা একদম।
দাদা কাগজ কমপ্লিট?
এখানে যে কটা গাড়ি আছে আমি ভিডিও শুরুতে বলে দিই, গাড়ি যেমন ফ্রেশ, গাড়ির কাগজ একদম ফ্রেশ।
আচ্ছা
যদি ক্যাশ টাকার গাড়ি হয় তাহলে তো কোনো ব্যাপার না, আর যদি ফিনান্সের গাড়ি হয় এনওসি দেখে নিয়ে যাবে এখান থেকে।
একদম এনওসি। আচ্ছা কাগজ নেবে তারপরে গাড়ি নেবে।
হ্যাঁ এখানে বন্ধুদের নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, অথরাইজেশনও হয়ে যাচ্ছে, যা বলবে তবে হ্যাঁ হয়ে যাবে, শুধু আমরা ফিনান্সটা করি না, বাদ বাকি সব কিছু হয়ে যায়।
চলো এরপরে দেখাবো হোম ডেলিভারি হচ্ছে, হোম ডেলিভারি। আচ্ছা ফিনান্সের করার দরকার নেই, ফিনান্সের অনেক কম দামে গাড়ি দেওয়া হবে।
হ্যাঁ শুধু গাড়িটা দেখিয়ে দাও।
চলো এরপরে আরও একটা আরটিআর হোয়াইট বিউটি ওয়ান সিক্সটি।
হ্যাঁ চকচক করছে গাড়ি একদম।
দাদা দু হাজার পঁচিশ কেন, দু হাজার ছাব্বিশ হওয়ার কথা এটা।
হ্যাঁ তবে এটা সিট, সে কিছুদিন আগে সিট কভার মারা, ওই জন্য করে সেই পঁচিশটাই রয়ে গেছে।
আচ্ছা পঁচিশটাই রয়ে গেছে, পঁচিশে মেরেছিল, এবার ছাব্বিশে যে নিয়ে যাবে সেই মেরে নেবে।
হ্যাঁ একদম একদম একদম।
চলো কতর গাড়ি এটা?
এটা হচ্ছে দু হাজার পনেরোর গাড়ি, হ্যাঁ, গাড়ি একদম চকচক করছে গাড়ি, শুধু দুটো লুকিং গ্লাস লাগাবো, টায়ার দুটো দেখিয়ে দাও।
দু হাজার পনেরোর গাড়ি, দু হাজার পনেরোর গাড়িতে যদি পঁচিশ মারা থাকে, দু হাজার ছাব্বিশে হবে, দু হাজার পঁয়ত্রিশ লেখা থাকবে এটা, তাহলে কত হবে বলো?
এটা সরাসরি চল্লিশ হাজার টাকা, অন একদম সরাসরি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা কি বলছো দাদা, ক্যামেরা ম্যামেরা অফ করো। চল্লিশ হাজার টাকা নাকি আট হাজার দিচ্ছে, কী করে বলছো?
হ্যাঁ, এর থেকে কম করবো বলছো?
নাকি এর থেকেও কম হবে? মুখ দেখে বোঝা গেছে এর থেকে কম হবে।
আচ্ছা ঠিক আছে, যদি বন্ধু অনলাইন বুকিং করেছে আটত্রিশ, আটত্রিশ করে দাও, যাও আটত্রিশ করে দাও, আর কমিও না, আটত্রিশ করে।
উনচল্লিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা। চলো লাগবে না উনচল্লিশ, সরাসরি আটত্রিশ হাজার টাকায়, চল্লিশও লাগবে না, এর থেকে অনেক কম দাম।
হ্যাঁ আটত্রিশ, আটত্রিশ করে দাও, ঠিক আছে। তাছাড়াও ফিক্সড প্রাইস না, শোরুম ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, যদি পছন্দ হয় আরও কমিয়ে দেবো।
আচ্ছা আরও কমিয়ে দেবে, এর থেকে হাফের থেকেও কম দাম।
হ্যাঁ হ্যাঁ একদম।
চলো এরপরে দেখাবো এনএস
এনএসটা দেখে দাও, চব্বিশের গাড়ি, একদম
একশো পঁচিশ এনএস, একদম সুন্দর কন্ডিশন দাদা,
good condition, E twenty model.
E twenty model.
হুম একদম।
এনএসের চাহিদা প্রচুর আছে, কারণ এটা মোটামুটি পঞ্চাশ প্লাস মাইলেজ দেয়, পঞ্চাশ মাইলেজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাইলেজ, খুব সুন্দর।
একশো পঁচিশ সিসির গাড়ি, দেখতেও স্পোর্টি লুক।
হ্যাঁ, এটার দাম রেখেছিলাম মাত্র চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি দাম রেখেছি মাত্র
দাম কত হবে মাত্র? বলো বলো বলো।
পঁচাশি হাজার টাকা।
দেবো না দাদা, পঁচাশি কী বলছো দাদা, পঁচাশি নয়, অনেক বেশি বলে ফেলেছো।
অনেক বেশি হয়ে যাচ্ছে তাই না? ঠিক আছে, অনলাইন বুকিং করো, সরাসরি আমি এটা আশিতে দিয়ে দেবো।
সরাসরি আশি হাজার টাকা ই টোয়েন্টি ভেরিয়েন্ট দু হাজার চব্বিশের গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট দু হাজার চব্বিশের গাড়ি, এইটটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, ই টোয়েন্টি মডেল, চব্বিশের গাড়ি। হুম ঠিক আছে।
চলো এরপরে দেখাবো একশো পঁচিশ পালসার, এটাও পালসারের গাড়ি, বাট এটা এনএস, এটা শুধু পালসার।
পালসার, পালসার, হ্যাঁ একশো পঁচিশ, হ্যাঁ শুধু পালসার।
একশো পঁচিশ কন্ডিশন দেখে নাও।
হুম, এটা তেইশের গাড়ি, এটা দু হাজার তেইশের গাড়ি, গাড়ির কন্ডিশান একদম খুব সুন্দর আছে।
ওহ তেইশের গাড়ি, আচ্ছা
এটার দাম রেখেছিলাম মাত্র সত্তর হাজার টাকা।
লাগবে না,
সত্তর দিতে লাগবে না, অনলাইন বুকিং করো, দাদার চ্যানেল থেকে আসো, সরাসরি পঁয়ষট্টি করে দাও, যাও পঁয়ষট্টি করে দাও।
পঁয়ষট্টি, চলো সিক্সটি ফাইভ, একশো পঁচিশ সিক্সটি ফাইভ, দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি, ফিনান্স অ্যাভেলেবেল নেই, বারবার বলছি, অনেকে কমেন্ট করে, অনেকে ফোন করে, দাদা ফিনান্স হবে কিনা, ফিনান্স নেই এখানে, অনেক কম দামে গাড়ি যাবে, যদি শোরুম ভিজিট করো ফুল ক্যাশ দিয়ে আরও একটু কম হয়ে যাবে, আরও কম হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম যা হবে ক্যাশ। হ্যাঁ আরও কম, আরও কমে যাবে, কমে যাবে, আর একটু কমে যাবে।
চলো এরপরে দেখাবো রাইডার।
রাইডারটা দেখিয়ে দাও, একদম হেভি কন্ডিশন আছে রাইডারটা, গুড কন্ডিশন, দুটো টায়ারও এখনও হেভি আছে।
উফ ভাই হেভি কন্ডিশন, মানে রেডের সঙ্গে হোয়াইটের স্টিকারিং, দারুণ কন্ডিশন।
হ্যাঁ,
রাইডারটা কিন্তু মার্কেটে প্রচুর চলছে, স্টিকারটাও দেখে নাও।
স্টিকারটা দেখিয়ে দাও, দারুণ মডিফাই।
উফ মডিফাই দাদা, টায়ার কন্ডিশন দেখো, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে রয়েছে, গাড়ির কন্ডিশন ওকে রয়েছে।
হুম, টায়ার একদম গুড কন্ডিশন আছে, দুটো টায়ারই এখন হেভি আছে। এটা দু হাজার তেইশের এন্ডের গাড়ি, তেইশের এন্ডের গাড়ি।
দু হাজার তেইশ, আচ্ছা তেইশের এন্ড কত হবে?
এটার দাম রেখেছিলাম মাত্র সত্তর হাজার টাকা।
লাগবে না, সত্তর দেবো না দাদা, ছাব্বিশ পড়ে গেছে,
ছাব্বিশ পড়ে গেছে, গাড়ির দামও কমে গেছে।
কমে গেছে,
সরাসরি অনলাইন বুকিং করো, দাদার চ্যানেল থেকে আসো, আমি এটা আটষট্টিতে দিয়ে দেবো, আটষট্টিতে দিয়ে দেবো
চলো আটষট্টি হাজার টাকায় সরাসরি সিক্সটি এইট থাউজেন্ডের রাইডার রেড কালার। চলো এরপরে দেখাবো পর পর
একদম। সাইন এসপি, পরপর দুখানা সাইন এসপি। যে সকল বন্ধু, হ্যাঁ একদম একদম, হুম,
রাস্তায় গাড়ি যাচ্ছে, একটু নয়েজ হচ্ছে, একটু ইগনোর করো। চলো রাইডার বলছি, sorry, Shine S P E twenty model.
Shine S P E twenty model. হুম, যে এটা হচ্ছে দু হাজার তেইশের গাড়ি।
আচ্ছা কত গাড়ি? আচ্ছা কি যেটা বলতে যাচ্ছিলে কি বলো?
হ্যাঁ, যে সকল বন্ধুরা মাইলেজেবল গাড়ি খুঁজছে, ডেলি প্যাসেঞ্জারই করবে বলে, যেমন জোম্যাটো, অ্যামাজন, তারপরে যেসব যে প্যাসেঞ্জার বওয়া যেগুলো হয় না এখন, ওরকম ডেলি প্যাসেঞ্জারই করবে, বিশেষ করে তাদের জন্য পরপর দুখানা সাইন এসপি, এখানে আছে স্প্লেন্ডার প্লাস, রাইডার, এগুলো দারুণ মাইলেজ আছে।
একদম, আচ্ছা আচ্ছা আর ওর পরে রয়েছে একদম ছোটো ভাই, দেখিয়ে দাও, একদম সস্তার কালেকশন, ওটা দেখাবো দেখাবো, চলো ওয়েট কর এটা।
হ্যাঁ হুম ওয়েট করো একটু। এটা দু হাজার তেইশের সাত আট মাসের গাড়ি হবে।
আচ্ছা,
এটার দাম রেখেছিলাম মাত্র সত্তর হাজার টাকা।
তেইশে সাত আট মাসের গাড়ি সত্তর হাজার টাকা,
হ্যাঁ সত্তর হাজার টাকা গাড়ি, তবে খুব দারুণ কন্ডিশন আছে।
সত্তর হাজার টাকা দাম কিন্তু অনেক কম বলে, তবু কিন্তু আমি চাইবো একটু কমাতে।
ঠিক আছে, দাদার চ্যানেল থেকে আসো, আরও দু হাজার টাকা কমিয়ে দেবো, সিক্সটি এইট করে দাও।
চলো সিক্সটি এইট থাউজেন্ডে দু হাজার তেইশ তেইশের মাঝামাঝির গাড়ি, ধরো মাঝামাঝির গাড়ি, চলো সাত সাত আট মাসের গাড়ি।
তেইশের গাড়ি, হ্যাঁ তেইশের এন্ডের গাড়ি, হ্যাঁ সাত আট মাস এরকম হবে।
চলো এরপরে দেখাবো আরও একটা, এর থেকে অনেকটা কম হবে।
হ্যাঁ এটা হচ্ছে তোমার একুশের গাড়ি, এটা
ক্যামেরাম্যানকে বলবো একটু লেগ গার্ডটা দেখিয়ে দিতে বস, একবার লেগ গার্ডটা দেখে নাও।
এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি।
কি লেগ গার্ড লাগানো, রয়্যাল এনফিল্ডের লেগ গার্ড মনে হচ্ছে তো দেখে, রয়্যাল এনফিল্ডের মতো গাড়ি লেগ গার্ড লাগানো রয়েছে, গাড়ি নয় গাড়ি S P Shine, overall condition okay রয়েছে।
হ্যাঁ হুম দারুণ কারণ, ওটা দু হাজার একুশের গাড়ি আছে।
এটা কত গাড়ি দাদা? দু হাজার একুশের গাড়ি দাদা, একদম বলবো বাষট্টি করে দাও।
হ্যাঁ বলো। বাষট্টি, ঠিক আছে।
ইয়েস,
এটা তুমি আরও যদি আমাদের যদি বুকিং করে কোনো মন্দির, পুরো ষাটে দিয়ে দেবো।
পুরো ষাট, পুরোপুরি ষাট হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি, হ্যাঁ
অনেকে কিন্তু কুড়ির গাড়ি বিক্রি হচ্ছে ষাট হাজার টাকা, বাট আজকে একুশের গাড়ি দেবো ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
অনলাইন বুকিং করলে ষাট হাজার টাকা।
চলো এরপরে দেখাবো,
স্প্লেন্ডার প্লাস দেখিয়ে দাও,
তেল শুকে চলবে আর পুরো দু হাজার ছাব্বিশ চলবে, তাই তো উঠবে।
একদম একদম
মোটামুটি কন্ডিশন দেখে নাও, okay condition, full black, full black, এক লিটার তেল ভরবে, কত মাইলেজ?
গাড়ির কন্ডিশান দেখিয়ে দাও। হুম একদম,
সিক্সটি ফাইভ প্লাস, দারুণ মাইলেজ।
হ্যাঁ দারুণ মাইলেজ, এগুলো তো তেলের গন্ধে চলে, হান্ড্রেড সিসি ইঞ্জিন তো।
আচ্ছা তো মোটামুটি,
মাত্র হ্যাঁ মাত্র একুশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, দু হাজার তেইশের গাড়ি।
আচ্ছা তো কত দিতে হবে বলো?
এটা শোরুমের দাম রেখেছিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান প্রচুর খাটছে কিন্তু দাদা, প্রচুর খাটছে, প্রচুর খাটছে।
হুম প্রচুর খাটছে, প্রচুর।
আচ্ছা চলো কত দিতে হবে?
হ্যাঁ এটা আমরা দাম রেখেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, দিতে লাগবে না, অনলাইন বুকিং করো, সরাসরি পঁয়তাল্লিশ হাজারে নিয়ে যাও, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইন বুকিং করো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস, নামের ওপর কাজ।
হ্যাঁ স্প্লেন্ডার প্লাস
চলো
আমাদের অফারের গাড়ি, দেখে নাও,
সেই পুরোনো দিনের হিরো হন্ডা একসঙ্গে ছিল তখনকার গাড়ি, দারুণ কন্ডিশনের সাথে রয়েছে, পুরোনো দিনের সাথী, ওল্ড is gold.
একদম একদম পুরানো দিনের সাথী, একদম একদম।
আর
সরাসরি এই গাড়িটা যে বন্ধু নেবে তার জন্য মাত্র একটা ভালো গিফট আছে। হ্যাঁ ভালো গিফট বলতে এটা এই ফুল ট্যাঙ্কি তেল দেবো না, চলবে না মানে কি দৌড়াবে এই গাড়ি,
ভালো গিফট কি? ভালো গিফট মানে কি মাথায় করে নিয়ে যাবে, চলবে না মনে হচ্ছে তো। কি করবো যে অনেক পুরোনো গাড়ি চলবে কি করে দাদা? দেখিয়ে দেখিয়ে দেবে তো চলবে।
দৌড়াবে এখান থেকে দৌড়া, হ্যাঁ একদম
চলো চালিয়ে দেখিয়ে দেওয়া হবে, মাথায় করে নিয়ে যাবে না, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সঙ্গে।
চালিয়ে দেখে। হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, না তেরো হাজার টাকায় মাত্র।
ক্যামেরা ফ্যামেরা বন্ধ করো দাদা, তেরো হাজার টাকায় দাদা, তাও আর চলবে।
হ্যাঁ এখান থেকে চালিয়ে নিয়ে যাবে, রকেটের মতন চালিয়ে নিয়ে যাবে।
আমি ভাবলাম যে তেরো হাজার টাকা দেবে, আরও এখানে হয়তো পাঁচ হাজার টাকার কাজ করা হবে তবে চলবে, কোনো কাজ হবে না।
না না কোনো কাজ নেই, না না। এবার গাড়ি যদি একটু নিজের মতন মডিফাই করবে সেটা আলাদা বিষয়।
না না আমি কি বলছি, হয়তো পুরোনো দিনের গাড়ি হয়তো চলবে না, তার জন্য কাজ করাতে হবে বলছি, চলবে তো?
হ্যাঁ না না চলবে একদম, আমরা রেডি রেডি গাড়ি একদম।
চালু গাড়ি তেরো হাজার টাকায়। চলো তেরো হাজার টাকায় চলে আসো, আর বেশি কথা বলবো না।
হুম
আরও একটা স্প্লেন্ডার প্লাস দেখাবো, চলো প্লাস মাইনাসের খেলা হবে আজকের।
হ্যাঁ
স্প্লেন্ডার প্লাস আজকের অপশান সুন্দর কন্ডিশন একদম।
এটা স্প্লেন্ডার প্রো, এটার দাম রেখেছি মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার,
মাত্র কি বলছো তেত্রিশ? ওটা পঁয়তাল্লিশ, এটা তেত্রিশ, আমি দেবো বত্রিশ।
তেত্রিশ। আচ্ছা ঠিক আছে, দাদার চ্যানেল থেকে আসো, বত্রিশে দিয়ে দেবো।
চলো বত্রিশ হাজার টাকা। এরপরে দেবো লিভো,
লিভো, হন্ডা লিভো, এটা হচ্ছে তিন মাস কম কুড়ির গাড়ি, দারুণ দারুণ মাইলেজ।
এটা হোন্ডার মাইলেজ কিং, দারুণ মাইলেজ, হোন্ডার গাড়ি, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারো। লিভো গাড়ি প্রচুর ডিমান্ড, মার্কেট চলছে ভালো।
হ্যাঁ একদম।
কত হবে?
এটা আমরা দাম রেখেছিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করো, বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশে দিয়ে দেবো, বিয়াল্লিশ, অনলাইন বুকিং করলেই বিয়াল্লিশে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। চলো বিয়াল্লিশ হাজার টাকা। মানে আমাদের মিটার এমন তো নামতেই থাকে, উঠবে না, নামতেই থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
চলো বিয়াল্লিশ হাজার টাকায়। এরপরে দেখাবো এক্সেল।
ব্যবসায়ী বন্ধুদের জন্য,
আচ্ছা এটা এক্সেল এর কমফোর্ট মডেল, কমফোর্ট মডেল।
হ্যাঁ একদম একদম।
চলো এক্সেল হান্ড্রেড,
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, সেলফ স্টার্ট রেডি।
চব্বিশ হাজার সাতশো তিরানব্বই কিলোমিটার, সেলফ স্টার্ট রেডি।
হ্যাঁ হ্যাঁ একদম সেলফ স্টার্ট রেডি, চাবি লাগানো নেই, চাবি লাগানো নেই।
কো দাদা চলছে না তো? ও আচ্ছা, চাবি লাগানো নেই, বুঝতে পারছি না, চাবি লাগানো নেই, চলবে মানে কিন্তু চলবে, চলবে।
হুম, গাড়ি একদম পুরো ফুল রেডি। হ্যাঁ, এটার দাম রেখেছিলাম মাত্র তিরিশ হাজার টাকা, বাইশের গাড়ি।
চলো কত হবে? এক্সেল কমফোর্ট মডেল, কি বলছো?
হ্যাঁ বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, দাম রেখেছিলাম হ্যাঁ মাত্র মাত্র তিরিশ হাজার টাকা।
দু হাজার গাড়ি গাড়ি মাত্র তিরিশ হাজার টাকায়। আর চ্যানেল নাম করলে পাঁচশো টাকা কম তো কমাও।
ঠিক আছে, তুমি উনত্রিশ পর্যন্ত করে দাও, উনত্রিশ হাজার টাকা কমিয়ে দিলাম, যাও।
চলো উনত্রিশ হাজার টাকায়, সরাসরি উনত্রিশ হাজার টাকায়। এরপরে দেখো একটা গ্রাম বাংলার ঐতিহ্য,
গ্লামার বিএস ফোরের সোয়ানো ইঞ্জিনের গাড়ি, দেখে দাও।
সোয়ানো ইঞ্জিন, মানে কি চোখ বন্ধ করে নিয়ে যাবে, অনেকটা মাইলেজ দেবে।
হ্যাঁ একদম সেলফ স্টার্ট গাড়ি, দারুণ কন্ডিশান আছে গাড়িটা।
কত হবে? আচ্ছা
এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, দাম রেখেছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশ, আচ্ছা
অনলাইন বুকিং করো, চল্লিশে করে দেবো, চল্লিশে করে দেবো।
চল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ কালেকশন আছে।
এরপরেও কালেকশন। সঞ্জয় পালসার দেড়শো
হ্যাঁ পালসার দেড়শো, পালসার দেড়শো, এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি।
ডবল ডিস, আচ্ছা
হ্যাঁ ডবল ডিস, দারুণ কন্ডিশান আছে, উনিশের গাড়ি আছে, সরাসরি চল্লিশ হাজার টাকা, সরাসরি।
উনচল্লিশ,
আচ্ছা ঠিক আছে, উনচল্লিশ করে দেবো।
চলো উনচল্লিশ হাজার টাকায়।
হুম অ্যাপাচি, এটা হচ্ছে দু হাজার দশ থেকে এগারোর মডেল হবে, এটার দাম রেখেছিলাম মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আর সেলফ স্টার্ট গাড়ি, তবে পঁচিশ হাজার বলে সেলফ নেই ভাববে না, সেলফ রেডি আছে একদম।
অ্যাপাচি আর টিআর, আচ্ছা পঁচিশ হাজার টাকা টিআর, কি করে সম্ভব? আচ্ছা আর টিআর রোয়া পিক আপের সঙ্গে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
হুম পঁচিশ হাজার টাকা।
চলো এটা লিভো, আচ্ছা
হ্যাঁ আর একটা হন্ডা লিভো দেখিয়ে দাও, এটাও দু হাজার সতেরোর গাড়ি আছে, এটা সরাসরি যে নেবে তেত্রিশ হাজার করে দাও,
লিভো সরাসরি তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা।
লিভোর দাম কিন্তু আগে তো অনেক কমে গেছে, তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ তেত্রিশ হাজার করে দাও।
চলো ইয়েস,
হ্যাঁ R one five S model, এটা সরাসরি বিয়াল্লিশ হাজার করে দাও, বিয়াল্লিশ হাজার করে দাও, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ।
চল্লিশ লাগছে না সরাসরি, কি বলছি চল্লিশ লাগছে না বিয়াল্লিশ নয়, বিয়াল্লিশ হাজার টাকা লাগছে। চলো বিয়াল্লিশ। এরপরে ডিসকভার
ডিসকভার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সেলফ স্টার্ট গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি।
বাইশ হাজার টাকায়, এপারে বাইশ, এপারে বাইশ, এপারে পঁচিশ, পঁচিশ বাইশের খেলা।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ
ডিসকভার মাত্র বাইশ হাজার টাকায়।
একদম একদম কালেকশন।
এখনও কালেকশন রয়েছে। সঞ্জয় দা আরও একটা ডিমান্ডিং মডেল কিন্তু, বিএস ফোরের গাড়ি,
হ্যাঁ বিএস ফোরের গাড়ি, কান আছে, ডিশ আছে,
কান কম্পিটিশনের সঙ্গে। উফ ভাই সাহেব, দু হাজার কুড়ির গাড়ি, সামনে টায়ারটা দেখো একদম চকচকে টায়ারের সঙ্গে রয়েছে, দুখানা টায়ার ভালো, দুখানা টায়ারের কন্ডিশন ভালো, গাড়ির গাড়ির চকচকে গাড়ি, কালারটাও খুবই সুন্দর।
একদম, এটা দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি একদম, পিছনেরটাও একদম সেম। হ্যাঁ
কত হবে?
একদম সেলফ স্টার্ট গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি।
সেলফ স্টার্ট গাড়ি।
আমরা শোরুমে দাম রেখেছিলাম মাত্র আটচল্লিশ হাজার।
আচ্ছা, মাত্র লাগবে না আজকে
অনলাইন বুকিং করো, সাতচল্লিশ করে দেবো।
সাতচল্লিশ,
আচ্ছা ছেচল্লিশ করে দেবো, ছেচল্লিশ, অনলাইন বুকিং করো, ছেচল্লিশ করে দেবো।
ছেচল্লিশ, চলো ওটা শোরুম ভিজিট করলে আর একটু কম হবে আশা করছি, ছচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আর একটু কমিয়ে দেবো।
চলো এটা version
হ্যাঁ এটা হচ্ছে Yamaha F Z S version three, হুম version three আছে, এটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি,
version three তেতাল্লিশ হাজার টাকায়। আজকের পঞ্চাশ লাগছে না, পঞ্চান্ন লাগছে না, সরাসরি তেতাল্লিশ হাজার টাকায় একুশের গাড়ি,
তেতাল্লিশ হাজার টাকায় উনিশের গাড়ি, না একুশের না উনিশের গাড়ি, হ্যাঁ উনিশের গাড়ি।
উনিশের গাড়ি, তেতাল্লিশ না ওটা বিয়াল্লিশ করবো তাহলে।
আচ্ছা বিয়াল্লিশ করে দাও যাও।
চলো বিয়াল্লিশ হাজার টাকায়। এরপরে দেখাবো আর টি আর।
হ্যাঁ এটা ফোর বি, এটা কুড়ির গাড়ি।
আর টি আর কত গাড়ি? ফোর ভি রেড কালার, কুড়ির গাড়ি, এটা নন এবিএস।
হ্যাঁ এটা কত দেবো বলো? হ্যাঁ নন এবিএস, কিন্তু কুড়ির গাড়ি আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে।
পঞ্চাশ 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 পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকায়, লাল লাল ঝাল ঝাল পঁয়তাল্লিশ হাজার টাকায় ফোর ভি, এত ফাইন কন্ডিশনের সঙ্গে aj automobiles.
পঁয়তাল্লিশ করে দাও, পঁয়তাল্লিশ করে দাও। হ্যাঁ অন একদম একদম ফোর বি, হ্যাঁ পঁয়তাল্লিশ, হুম
তো দাদা গাড়ি তো দেখানো শেষ হয়ে গেল, দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, সকলকে happy new year।
একদম একদম। হ্যাঁ Happy new year জানাই সবাইকে।
একদম সুন্দর সুন্দর কালেকশন ছিল, সঙ্গে কি অফার দিচ্ছ কি?
হ্যাঁ সঙ্গে গাড়ির সাথে তেল আর হেলমেট, প্রকৃত জিনিস, তেল আর হেলমেট আর একটা করে সার্ভিস দেবো।
তেল আর হেলমেট প্রকৃত অফার থাকছে, তেল আর হেলমেট। আচ্ছা, তো মোটামুটি গাড়ির সঙ্গে কি কি কাগজপত্র আনতে হবে যদি গাড়ি নিয়ে যেতে গেলে?
সেটা ফোনে কথা বলবে, আর যে কোনো দুটো ডকুমেন্টস নিয়ে আসলেই হবে, জেরক্স।
আচ্ছা একদম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই করে ভিজিট করো A J automobiles.
একদম। হ্যাঁ
Safe drive save life.
safe drive save life.